একটা জঙ্গল যেখানে ঢুকলেই মানুষ গায়ে কাঁটা দিয়ে ওঠে। রাতের অন্ধকারে অদ্ভুত ছায়া, জঙ্গলের ভেতর অচেনা শব্দ। অনেকে তো বলে এই জঙ্গলে লুকিয়ে আছে মৃত্যুর আর অজানা শক্তি। বন্ধুরা, আজ আমরা ঢুকে যাচ্ছি দুনিয়ার সবচেয়ে রহস্যময় জঙ্গলে, অ্যামাজন। ভাবতে পারো, পৃথিবীর অক্সিজেনের অর্ধেক আসে এখান থেকে। অ্যামাজন জঙ্গল এত বড় যে একে বলা হয় পৃথিবীর ফুসফুস। এখানে আছে 390 মিলিয়ন গাছ, লাখো প্রাণী আর কোটি কোটি কীট পতঙ্গ। কিন্তু অবাক ব্যাপার হলো, এর 80% প্রাণীকেই এখনো মানুষ আবিষ্কার করতে পারেনি। মানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে নতুন রহস্য। এখনো এমন উপজাতি আছে যারা কোনোদিন আধুনিক সভ্যতাকে দেখেনি। তাদের ভাষা, তাদের জীবনযাপন সব কিছু এক রহস্য। অনেক অভিযাত্রী বলে এই উপজাতিদের কাছে আছে প্রাকৃতিকদের নিয়ন্ত্রণ করার গোপন ক্ষমতা। কেউ বলে তারা অজানা শক্তির পূজা করে, যার জোরে শতাব্দীর পর শতাব্দী টিকে আছে এই গভীর জঙ্গলে। অ্যামাজনের রাত মানেই ভয় আর অদ্ভুত শব্দ। ভ্রমণকারীরা জানিয়েছে, গাছের ফাঁক থেকে জ্বলজ্বলে চোখ তাকিয়ে থাকে। কখনো আবার শোনা যায় অচেনা কান্নার শব্দ। অনেকেই এই জঙ্গলে ঢুকে নিখোঁজ হয়ে গেছে, আর কখনো ফিরে আসেনি। লোককথায় শোনা যায়, অ্যামাজনের ভেতরে আছে হারিয়ে যাওয়া এক সোনার শহর এল ডোরাডো, যেখানে লুকিয়ে আছে অগণিত ধন সম্পদ। কিন্তু সেখানে পৌঁছানো মানেই মৃত্যুর ফাঁদ। যে জঙ্গল পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে, সেই জঙ্গলে আজ সবচেয়ে বেশি বিপদে। প্রতি মিনিটে ফুটবল মাঠের সমান গাছ কেটে ফেলা হচ্ছে। ভাবতে পারো, যদি এই ধ্বংস চলতে থাকে, কয়েক শত বছরের মধ্যে পুরো অ্যামাজন মিলিয়ে যাবে। তাহলে প্রাণী, উপজাতি, রহস্য সব কিছু হারিয়ে যাবে ইতিহাসের পাতায়। এখন প্রশ্ন হলো, অ্যামাজন জঙ্গল কি সত্যি ভয়ঙ্কর, আর্তনাদ আর হারানো সভ্যতার ঘর, নাকি এগুলো শুধু মানুষের কল্পনা? তুমি কি ভাবো? তোমার মতামত কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসছে আরও রহস্য, আরও অজানা গল্প।